আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি নাটোরের ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট হচ্ছে প্রতি রবিবার সপ্তাহে একদিন করে চলে, সকালকার হাট। তো যারা হাটে আসবেন খুব সকাল সকাল আসবেন। নাটোর রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার সুপারভাইজারকে বলবেন নাটোরের তেবাড়িয়া নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই এই হাট। আজকে হাট থেকে আমি আপনাদেরকে শুকনা হলুদের আজকের বাজার রেট কেমন যাচ্ছে, পাইকারি দাম কেমন যাচ্ছে হাটে, সেই বিষয়ে ভিডিও দেখানোর চেষ্টা করব। আর শুরুতেই আজকে একটু জিহাদের সাথে কথা বলবো। জিহাদ, কেমন আছো? ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আজকে আমরা হলুদের বাজার দর দেখাই নাকি?
হ্যাঁ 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 জি অবশ্যই।
আচ্ছা, তো জিহাদ, আজকে হলুদের বাজার রেট কেমন?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আজকে হলুদের বাজার ভালো, সাড়ে সাত হাজার থেকে নয় হাজারের মধ্যে ভালো হলুদ পাবেন, বুঝছেন? যেটা আপনার ছোট হলুদ ওটা সাড়ে সাত হাজার টাকা, যেটা কুচি হলুদ সেটা আট হাজার, যেটা কুচির থেকে একটু বড় ওটা ধরেন সাড়ে আট হাজার, আর যেটা সর হলুদ ওটা মাথা যেটা ওটা নয় হাজার টাকা।
আচ্ছা, তুমি তো তুমি যেহেতু সুপারি সরি তুমি যেহেতু হলুদ নিয়ে ব্যবসা করো, হলুদ যদি কেউ নিতে চায় তাহলে তোমার নাম্বারটা বলো আগে। নাম্বারটা আমরা দিয়ে দিই, তারপরে সুপারি সরি হলুদ দেখাই।
জিরো ওয়ান এইট তিপ্পান্ন সাতাত্তর আঠাশ অষ্টআশি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম সবই আছে, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দর্শক। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দর্শক, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, আপনারা যোগাযোগ করবেন। যারা হলুদ দিবেন ওই নাম্বারে যোগাযোগ করবেন।
জি
এখানে আমরা হলুদ দেখছি, কি হলুদ ভাই এটা?
হ্যাঁ, এই যে এটা হলো পাবনা কুচি হলুদ, বুঝছেন? এগুলো পাবনা কুচি হলুদ, এটা খুবই সুন্দর।
পাবনায় কুচি হলুদ না? সবচেয়ে ভালো না এটা?
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো। এই যে খুবই সুন্দর রং, এটা খুবই সুন্দর রং, এই যে এই যে খুবই সুন্দর রং।
হুম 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 রং কালার সবচেয়ে ভালো হবে না, গন্ধ হবে না।
হ্যাঁ, রং কালার কোনো বাজে গন্ধ বাসনা নাই, খুবই সুন্দর হলুদ হবে।
পাবনায় কুচি হলুদ।
হ্যাঁ,
আচ্ছা, এটা পাইকারি বাজার কত ভাই?
এটা পাইকারি বাজার হলো আট হাজার, আট হাজার দুইশো, তিনশো।
আচ্ছা, পাইকারি বাজার আট হাজার, আট হাজার দুইশো, তিনশো এরকম বাজার রেট।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যারা নিবেন জিহাদের সাথে যোগাযোগ করলে পাবেন।
জি অবশ্যই।
আচ্ছা, এই যে এটা কেনি হলুদ না?
এটা হলো কেনি হলুদ, এটা পাবনাই কেনি হলুদ। এটা আপনার হলো, হ্যাঁ কেনি ভালো, এই কুচি থেকে কেনি আরো ভালো।
কেনিটা আসলে কি ভালো?
এই কেনি হলুদ, এই কেনি হলুদ, এটার দাম হলো আপনার প্রায় নয় হাজার টাকার মতো, নয় হাজার টাকা পাইকারি মূল্য।
কুচির থেকে কেনি আরো ভালো না? নয় হাজার টাকা। দর্শক যারা ভিডিও দেখছেন, ভিডিওটা আসলে ভালো করে খেয়াল করেন কোন হলুদটা ভালো হবে আপনাদের জন্য, এটা আপনারাই বিচার করবেন। আসলে কোন হলুদটা নিলে আপনাদের হলুদের কোয়ালিটি ভালো হবে, বা আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন কোন কোয়ালিটি হলুদ নিয়ে আপনারা কারবার করবেন, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখলে চিনতে পারবেন।
হ্যাঁ
আর এটা সবচেয়ে ভালো হবে না?
জি জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এটা নয় হাজার টাকা, নয় হাজার টাকা না।
এটা কত দাম বললে? নয় হাজার টাকা। এই হলুদটা সবচেয়ে ভালো।
হ্যাঁ, এটা হলো সর হলুদ।
আর এই যে এটা ভাই, এটা কি হলুদ? সর হলুদ না?
এই সর হলুদও আপনার আট হাজার আটশো নয়শো থেকে নয় হাজার টাকা যাচ্ছে।
এরকম যাচ্ছে তাই না?
হ্যাঁ
তবে মোটামুটি এখানে আমরা তিনটা দেখাইছি, এটা এটা এটা।
হ্যাঁ, না কোনো বাজে গন্ধ বাসনা হবে না।
এগুলো নিলে কোনো গন্ধ বাসনা হবে না, কালারও ভালো হবে।
আমরা এই যে এটা হলো পাবনা ফালতি হলুদ বলে এটাকে, মানে এটাকে যেন অর্ধেক করা, বুঝছেন?
আর এগুলো কি ভাই? অর্ধেক করা আছে তাই না?
এই যে অর্ধেক করা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন কি দাম ভাই?
এটারে এটারে অনেক সুন্দর কালার হবে। এটার দাম হলো আপনার দুইশো দশ টাকা, দুশো টাকা রাখা যাবে।
আচ্ছা, আর এটা?
এটা হলো পুরাতন কেনি হলুদ, এটা সাইজে বড়, এটারও খুবই সুন্দর গুঁড়া হবে, কোনো বাজে গন্ধ বাসনা হবে না। এটাও আপনার দুশো তিরিশ চল্লিশ টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এরকম দাম তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর রং হবে।
আচ্ছা, আর আজকে কাঁচা হলুদের বাজারটা জানা আছে?
আজকে কাঁচা হলুদের বাজার হলো এই বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে।
বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে কাঁচা হলুদ বিক্রি হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, জিহাদের কাছ থেকে আমরা বিভিন্ন হলুদ দেখলাম, দাম দর জানলাম। তো যারা নিবেন নাম্বারটা দিয়ে দিচ্ছি, জিহাদ নাম্বারটা আবার বলো।
হ্যাঁ হ্যাঁ, জিরো ওয়ান এইট তিপ্পান্ন সাতাত্তর আঠাশ অষ্টআশি, এই নাম্বারে কল করবে।
আচ্ছা, এই নাম্বারে কল করলেই হবে। তো দর্শক ভিউয়ার্স, এই যে আমরা হলুদগুলো দেখালাম, এখন হাটে আরো কিছু সংখ্যক হলুদ আছে, সেগুলো একটু ঘুরে পর্যবেক্ষণ করবো, আপনাদেরকে দাম দর জানাবো। ঠিক আছে জিহাদ, আমি ওই দিকটা ঘুরে আসি, মাইক্রোফোনটা দিও।
জি অবশ্যই।
তো দর্শক, রয়েছে যে হলুদের হাটে, এই আপনার হলুদ কাকা? আচ্ছা, এটা কি দাম?
এর দুশো বিশ টাকা কেজি।
দুশো বিশ টাকা কেজি না? আর এটা কি দাম?
ওইটাও দুশো বিশ টাকা, ওইটাও বিশ টাকা, একই দাম।
আর এটা সবই তো একই দাম। আচ্ছা ঠিক আছে, বেচেন। হাটে প্রবেশ করি। এই হচ্ছে হলুদের হাট। হম, এটা হচ্ছে হলুদের হাট। এখন আমরা এদিকে যাই। কি হলুদ এটা?
এটা পাবনাই হলুদ, দুশো টাকা কেজি খরচা দাম।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন কেজি? খুচরা দাম না? খুচরা দাম। পাবনায় হলুদ দুশো টাকা কেজি। এ তুমি নিয়ে এসছো নাকি ভাই এগুলো?
জি।
এগুলো কত করে দাম চাচ্ছ? কোনটা কত দাম?
দুশো।
দুশো টাকা করে কেজি।
সব একই।
দুশো টাকা কেজি চাচ্ছ না? দুশো টাকা কেজি। আচ্ছা, এই হচ্ছে আমাদের নাটোরের তেবাড়িয়ার হলুদের হাট। এই যে এখানে এক ভাই নিয়ে আসছে। ভাই কি বিক্রি করতে নিয়ে আসছেন না?
হ্যাঁ ভাই, বিক্রি করতে নিয়ে আসছি।
এটা কি জাতের হলুদ নিয়ে আসছেন ভাই আপনি?
এটা ভাই হচ্ছে আরানির হলুদ, চিকন।
আরানি। এই যে আরানির হলুদ, চিকন, আরানির চিকন হলুদের কত করে দাম ভাই?
হ্যাঁ চিকন। এটা দাম চাচ্ছি ভাই দুইশো টাকা কেজি পাইকারি, আট হাজার টাকা মন চাচ্ছি,
পাইকারি, পাই পাইকারি দাম। আচ্ছা, চাওয়া দাম হয়তো একটু কম বেশি করা যাবে
কম বেশি করা যাবে।
তাই না? কম বেশি করতে পারবেন।
হ্যাঁ, একই জাত, দুটো একই হলুদ।
এটাও কি একই দাম চাচ্ছেন? একই জাত, দুটো একই হলুদ। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এ হচ্ছে আমাদের তেবাড়িয়া হাটের হলুদ হাটা। এদিক দিয়ে হলুদ কেনা বেচা হয়েছে, এই যে দেখাচ্ছি, এদিক দিয়ে হলুদ উঠে পাওয়া যায়। তো প্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোরের ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। দেখানোর চেষ্টা করলাম আজকে হাটে ওঠা বিভিন্ন হলুদের দরদাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ছিল হচ্ছে আজকের ভিডিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমাদের নাটোরের তেবাড়িয়ার হলুদ হাট থেকে। আল্লাহ হাফেজ।